আজকে সে কাজে ভাত নিয়ে যাবে, এই জন্য সকালে ভাত রান্না করে ফ্যান ছাড়া ঠান্ডা করে নিলাম, না হলে গরম ভাত দিয়ে দিলে দুপুরে খাইতে খাইতে নষ্ট হয়ে যায় আর তরকারিটাও নষ্ট হয়ে যাবে গরমের চুটে। এই যে বাড়ি, এই যে এখন ভাতগুলো আমি আবার তার টিফিন গাড়িতে ঢেলে নিব। এই যে দেখেন আমার ভাতগুলা বাড়া হয়ে গেছে। আর এখানে আজকে দিয়ে দিচ্ছি ডাল ভর্তা, বেগুন ভাজি। আমরা আমাদের ময়মনসিংহের ভাষায় বেগুনের বড়া বলি, আপনারা হয়তো বেগুন ভাজি বলবেন। আর এখানে মুরগির তরকারি, আলু দিয়ে, ছোট আলু দিয়ে মুরগির ঝোল রান্না করে দিচ্ছি। আর আপনারা হয়তো ভাববেন এত বেশি কেন ভাত, তারা দুইজন খাবে, তার সাথে তার ভাইও থাকে, তার ফুফাতো ভাইও তার সাথে থাকে, এই জন্য দুজনের জন্য ভাত দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো একদম প্যাকেট করে দিয়ে দিব। আজকের জন্য এখানেই শেষ, ধন্যবাদ সবাইকে।